একঘেয়েমি সজনে ডাঁটা খেতে খেতে বোর হয়ে যাচ্ছেন? আসুন তাহলে দেখে নিন এই রেসিপিটা। নমস্কার বন্ধুরা, tiyasa's recipe সকলকে স্বাগত জানাই। আজ আমি সজনে ডাঁটা দিয়ে একটা দুর্দান্ত স্বাদে সম্পূর্ণ নিরামিষ রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে এসেছি। প্রতিদিন আমরা সজনের ডাঁটার একই ধরনের রেসিপি খেতে খেতে প্রায় সকলেই বোর হয়ে গেছি। তাই একইভাবে রান্না না করে যদি একটু অন্যভাবে এই সজনের ডাঁটাটাকে রান্না করে নেওয়া যায়, তাতে আমাদের খেতেও যেমন ভালো লাগে, তেমনি সজনে ডাঁটার প্রতি আমাদের অনীহাটাও চলে যায়। আসুন তাহলে মুখের স্বাদ বদল করে আর কিছু মশলার হেরফের করে আজ আমি আপনাদের একটু অন্যভাবে এই সজনে ডাঁটাটাকে বানিয়ে দেখাই। আর আমার এই আজকের রেসিপি যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই একটা লাইক দেবেন। আপনাদের একটা লাইক আমার ভিডিও বানানোর অনুপ্রেরণা যোগায়। আর চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে না থাকেন তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এখানে আমি 4-5টা সজনের ডাঁটা এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি আর এর সুতোগুলোকে ছাড়িয়ে নিয়েছি, তারপর জলে ভিজিয়ে দিয়েছি। এবার রান্নাটা করার জন্য কড়াই গরম করে দিয়ে দিচ্ছি 2 চামচ মতো সর্ষের তেল। তেল গরম হয়ে এলে এর মধ্যে একটা শুকনো লঙ্কা ছিঁড়ে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 চা চামচ মতো কালো জিরে। এবার শুকনো লঙ্কা আর কালো জিরেটা দিয়ে তেলের সঙ্গে ভালো করে মিশিয়ে কিছুক্ষণ ভেজে নেব। দেখুন, ফোড়ন কিছুক্ষণ ভেজে নিয়ে এবার এর মধ্যে কেটে ধুয়ে রাখা সজনের ডাঁটাগুলো দিয়ে দিচ্ছি। সজনের ডাঁটাগুলো দিয়ে ফোড়নের সঙ্গে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেমটাকে হাইতে করে সজনের ডাঁটাটাকে কিছুক্ষণ ভেজে নিতে হবে। তবে সজনের ডাঁটাটাকে খুব বেশিক্ষণ ভাজার দরকার নেই, অল্প কিছুক্ষণ ভেজে নিলেই চলবে। সজনের ডাঁটার যে একটা কাঁচা গন্ধ থাকে, সেই গন্ধটা চলে যাওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। দেখুন, সজনের ডাঁটাটা একটু হালকা করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন, দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদের গুঁড়ো আর হাফ চামচের থেকে একটু কম দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। আমি এখানে ঝাল লঙ্কার গুঁড়োটা দিয়েছি। আর দিয়ে দিচ্ছি একটু জিরে গুঁড়ো। এবার গুঁড়ো মশলাগুলো দিয়ে গ্যাসের ফ্লেমটাকে লোতে করে সজনে ডাঁটার সঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, সজনের ডাঁটা তো আপনারা অনেকভাবেই খেয়েছেন। একঘেয়ে সজনের ডাঁটা খেতে খেতে যখন ভালো লাগবে না, এইভাবে একবার তখন রান্না করে দেখবেন, আশা করছি ভালো লাগবে। বেশ কয়েকবার নেড়ে চেড়ে সজনের ডাঁটাটাকে মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়েছি।
এবার এরকম একটা ছোট বাটির মাপ করে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1.5 বাটি মতো জল। তবে এই রান্নাতে খুব বেশি জলের দরকার হয় না। ডাঁটাটা সেদ্ধ হতে যতটুকু জলের প্রয়োজন সেই পরিমাণ জল দিয়ে দিতে হবে। জলটা দিয়ে সজনে ডাঁটার সঙ্গে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। দেখুন, জলের সঙ্গে সজনে ডাঁটাটাকে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে একটু হাইতে করে দিয়েছি। তারপর ঢাকা দিয়ে এই 2-3 মিনিট মতো রান্না করে নিতে হবে। ওদিকে ডাঁটাটা রান্না হতে হতে এদিকে আমি ততক্ষণে এই বাটির মধ্যে নিয়ে নিচ্ছি 1 চামচ পরিমাণ হলুদ সর্ষে, আর নিয়ে নিচ্ছি 1 চামচ পরিমাণ পোস্ত। এবার আমি এই সর্ষে পোস্তটাকে ভালো করে ধুয়ে নেব। তারপর এই ধুয়ে নেওয়া সর্ষে পোস্তটাকে শিলে বেটে নিতে হবে। যেহেতু পরিমাণটা কম তাই আমি শিলে বেটে নিচ্ছি, তবে আপনারা চাইলে এটাকে মিক্সিতেও বেটে নিতে পারেন। দেখুন, সর্ষে ও পোস্তটাকে বেটে নিয়েছি, এখন আমি বাটিতে তুলে নিচ্ছি। আর এদিকে দেখুন, 2-3 মিনিট ঢাকা দিয়ে হাই হিটে ডাঁটাটাকে রান্না করে নিয়েছি। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে একটু লো টু মিডিয়ামে করে দিচ্ছি। তারপর এই ডাঁটাটাকে একটু ভালো করে সেদ্ধ করে নিতে হবে। আমি আরও একবার ভালো করে নেড়ে চেড়ে দিয়েছি। এরপর আমি আবারও ঢাকা দিয়ে আরও 5-6 মিনিট মতো ডাঁটাটাকে রান্না করে নেব। দেখুন বন্ধুরা, ঢাকা দিয়ে আমি লো টু মিডিয়াম ফ্লেমে আরও 5-6 মিনিট মতো রান্না করে নিয়েছি। তারপর ঢাকাটা খুলে আরও একবার ডাঁটাটাকে নেড়ে চেড়ে নিচ্ছি। আর দেখুন, ডাঁটা বেশ খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। দেখুন, খুব ভালোভাবে ডাঁটাগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি যে সর্ষে ও পোস্তটা বেটে নিয়েছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর এই ডাঁটার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এই সময় অবশ্যই গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে দিতে হবে,
তা না হলে নিচে লেগে যেতে পারে, যেহেতু এখানে পোস্ত ও সর্ষে বাটা দিয়েছি।
দেখুন, সর্ষে ও পোস্ত বাটাটা দিয়ে ডাঁটার সঙ্গে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। তারপর আরও একটু জলটাকে শুকিয়ে নিতে হবে। আমি যেহেতু আজকে ডাঁটার ঝাল চচ্চড়ি বানাচ্ছি, তাই ডাঁটার ঝাল চচ্চড়িটা একটু শুকনো শুকনো টাইপের হয়, তাই জলটাকে একটু শুকিয়ে নিতে হবে।
সর্ষে ও পোস্ত বাটাটা দিয়ে ডাঁটার সঙ্গে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পর এবার আমি এখানে অল্প হাফ চামচ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। যে কোনো নিরামিষ তরকারিতে যদি এইভাবে একটু চিনি দিয়ে দেন তাহলে স্বাদের ব্যালেন্সটা ঠিকঠাক হয় আর খেতেও বেশ ভালো হয়। চিনিটা দিয়ে ডাঁটার সঙ্গে আরও একবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, চিনিটা দিয়ে ডাঁটার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিলে ডাঁটার ঝাল চচ্চড়িটা সার্ভ করার জন্য একেবারে রেডি হয়ে যাবে। দেখুন, আমি ঠিক এরকম রেখে দিয়েছি, এর থেকে বেশি আর জলটা শুকাবো না। নামিয়ে নেওয়ার পর এটা আরও একটু শুকনো শুকনো হয়ে যাবে। দেখুন, রান্নাটা এখন সার্ভ করার জন্য রেডি হয়ে গেছে। গ্যাসের ফ্লেম বন্ধ করে ডাঁটার ঝাল চচ্চড়িটা আপনাদের সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। তো দেখুন বন্ধুরা, দারুণ টেস্টি ও সুস্বাদু ডাঁটার ঝাল চচ্চড়িটা আমি এখন একটা প্লেটে সার্ভ করে দিয়েছি। এটা আপনারা এবার গরম গরম ভাতের সঙ্গে খেতে পারবেন, খেতে অসাধারণ লাগে। আপনারাও একবার বানিয়ে দেখবেন। তো বন্ধুরা, আমার এই আজকের দারুণ টেস্টি ও সুস্বাদু সজনে ডাঁটার সম্পূর্ণ নিরামিষ ঝাল চচ্চড়ির রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইকও শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটাও অবশ্যই প্রেস করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।